তখন বলতেছে, চলো মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো। সাহাবীরা সবাই বসে রয়েছে। সাহাবীরা দেখতেছে ওমর আসতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, ওমর আসতেছে, ওমরকে বাধা দিই। বলে না, ওমরকে আসতে দাও।
হ্যাঁ, আসতে দাও।
ওমরকে কি করো, আমার কাছে আসতে দাও। কারণ গত রাত্রে আমি ওমর আর আবু জাহেলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হয়তো ওমরের ওমরের জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করছে, তাই ওমর আসতেছে। ওমরের মেজাজ বোঝা যাইতেছে যে এই মেজাজ মারার মেজাজ না, এই মেজাজ দ্বীন গ্রহণ করার মেজাজ। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন।
সুবহানাল্লাহ।
এই ওমর বলতেছে, যে বলবে মুহাম্মদ মারা গেছে, আমি ওমর তার কলমা উড়াই ফেলাবো এই তরবারি দিয়া। কিন্তু আবু বকর চিন্তা করলেন, এই সময় কোনো কথা ওমর মানবে না। কথা বলেন, মানবে? মেজাজ সবাই খারাপ, মদিনায় সব কান্নার রোল বেড়ে গেছে, কলিজার টুকরা আজকে হারাই ফেলাইছি, নবী নাই তো বাঁচবো কি জন্যে? ব্যবসা বাণিজ্য, সাল পাওয়াল, সন্তানকে দুধ খাওয়াবে মা, এ কথাও মা ভুলে গেছে। কথা বলেন, সন্তানকে দুধ দেওয়ার কথা মনে নাই, কারণ আপনার আমার কলিজার টুকরা আজকে দুনিয়া থেকে চলে গেছে। আবু বকর সিদ্দিক বলতেছে, কানের কাছে গিয়ে বলতেছে, আমা মুহাম্মাদুর রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। এতটুকু আয়াত যখন শোনাইতেছে ওমর কানে, ওমর কেমন যেন একটা গাছ কাটলে যেরকম ভাবে পইরা যায় জমিনে, ওমর টাস কইরা জমিনে পড়ে গেল। ওমর মনে করলো যে এই আয়াত মনে হয় কেবল নাযিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই আয়াত তো আগেই নাযিল হয়ে গেছে। কি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকর সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সে মহান সত্তার দরবারে অন্তরের অন্তর স্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে সহিহ একটা হাদিস তেলাওয়াত করছি। যেহেতু মাসটা রবিউল আউয়াল মাস চলতেছে, এই মাসে আপনার আমার কলিজার টুকরা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। আবার বারোই রবিউল আউয়াল এই দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে। এজন্য একটা হলো সুখের মাস, এই মাসের ভিতরে সুখও আছে দুঃখও আছে। এজন্য নবী বলছেন যে আমি তো মাখলুক, আমি চিরদিন থাকবো না। ওমা মুহাম্মাদুর রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করে সমস্ত সাহাবীরা পাগল হয়ে গেছিলেন যে যে বলবে যে মুহাম্মদ মারা গেছে এই কথা যার মুখেই শুনবে, ওমরের অবস্থা, ওমরের মেজাজ এরকম হয়ে গেছিল যে ওমর বলছে আমি তাদের তরবারি দিয়ে দুই টুকরা করে ফেলাবো, যার মুখে শুনবো যে নবী মারা গেছে। তো এতটা পাগল হয়ে গেছিল। কিন্তু অবস্থা দেখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ওমরের কাছে দুনিয়ার কোনো কথা বলে ওমর মানবে না, কারণ ওমরের কাছে কোরআনের আয়াত শুনে দিতে হবে। কি শোনাই যাবে?
হ্যাঁ।
কোরআনের বাণী যখন কানে যাবে অটোমেটিক ওমর শান্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক?
ঠিক।
খোলা তরবারি নিয়ে যখন নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনার জন্য ওমর রেডি ছিলেন, বিনিময়ে একশো লাল রুটি। ওমর বলছে আমি পারবো মুহাম্মাদের কল্যাণে। কথা বলেন ঠিক?
ঠিক।
ওমর তো সেই ওমর, যখন নাকি কোরআনের আয়াত শোনাই দিল যে তুমি আগে নিজের ঘর ঠিক করো, কারণ তোমার বোন ভগ্নিপতি তো মুহাম্মাদের ইসলাম গ্রহণ করছে।
হ্যাঁ।
তুমি মুহাম্মাদের কল্যাণ আগে তাদের কল্যাণ আনো। কথা বলেন ঠিক? যখন ওই কোরআনের আয়াত শুনে গেছে, বলতেছে বোন আর ভগ্নি করে এত মারপিট করতেছি, কিন্তু কেন বলতেছিস না, কি করতেছিস ওই জিনিসটা একটু আমারে দেখা। বোন আর ভগ্নিপতি বলতেছিল, তুমি এখন অপবিত্র, তুমি কাফের, তুমি যখন গোসল করবা পবিত্র হবা, তখন সে কোরআনের আয়াত তোমার হাতে দিতে পারবো। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের সেই আয়াত শোনার সাথে সাথে ওমরের দিল পরিবর্তন হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি হয়ে গেছে?
পরিবর্তন।
পরিবর্তন হয়ে গেছে, নরম হয়ে গেছে। তখন বলতেছে, চলো মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো। সাহাবীরা সবাই বসে রয়েছে। সাহাবীরা দেখতেছে ওমর আসতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দেন, ওমর আসতেছে, ওমরকে বাধা দিই। বলে না, ওমরকে আসতে দাও।
হ্যাঁ, আসতে দাও।
ওমরকে কি করো, আমার কাছে আসতে দাও। কারণ গত রাত্রে আমি ওমর আর আবু জাহেলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হয়তো ওমরের ওমরের জন্য আল্লাহ তাআলা দোয়া কবুল করেছে, তাই ওমর আসতেছে। ওমরের মেজাজ বোঝা যাইতেছে যে এই মেজাজ পারার মেজাজ না, এই মেজাজ দ্বীন গ্রহণ করার মেজাজ। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন।
সুবহানাল্লাহ।
এই ওমর বলতেছে, যে বলবে মুহাম্মদ মারা গেছে, আমি ওমর তার কল্লা উড়াই ফেলাবো এই তরবারি দিয়া। কিন্তু আবু বকর চিন্তা করলেন, এই সময় কোনো কথা ওমর মানবে না। কথা বলেন, মানবে? মেজাজ সবাই খারাপ, মদিনায় সব কান্নার রোল বেড়ে গেছে, কলিজার টুকরা আজকে হারাই ফেলাইছি, নবী নাই তো বাঁচবো কি জন্যে? ব্যবসা বাণিজ্য, সাল পাওয়াল, সন্তানকে দুধ খাওয়াবে মা, এ কথাও মা ভুলে গেছে। কথা বলেন, সন্তানকে দুধ দেওয়ার কথা মনে নাই, কারণ আপনার আমার কলিজার টুকরা আজকে দুনিয়া থেকে চলে গেছে। আবু বকর সিদ্দিক বলতেছে, কানের কাছে গিয়ে বলতেছে, আমা মুহাম্মাদুর রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। এতটুকু আয়াত যখন শোনাইতেছে ওমর কানে, ওমর কেমন যেন একটা গাছ কাটলে যেরকম ভাবে পইরা যায় জমিনে, ওমর টাস কইরা জমিনে পইরা গেল। ওমর মনে করলো যে এই আয়াত মনে হয় কেবল নাযিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই আয়াত তো আগেই নাযিল হয়ে গেছে। কি হয়ে গেছে? তো দোস্ত, তারা নবীকে কলিজার থেকে বেশি ভালোবাসে। আমার রূহ না থাকলে আমি বাঁচবো না, আমি কথা বলতে পারবো না। ঠিক আমার রূহ থেকে বেশি ভালোবাসতে হবে নবীকে, কারণ তার হাদিস প্রমাণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলতেছে তোমরা পরিপূর্ণ কামেল মুমিন হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জান, মাল, স্ত্রী, বাল বাচ্চা, ছেলে মেয়ে, দুনিয়ার যাহা কিছু তুমি দেখো আর না দেখো, সমস্ত বস্তুর থেকে আমি নবীকে যত সময় বেশি ভালো না বাসবে তত সময় পর্যন্ত কামেল মুমিন মুসলমান হইতে পারবে। মজলিসে ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলতেছে ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি। বলতেছে ওমর, তোমার কাছে আমি জানতে চাই তুমি কতটুকু ভালোবাসো? কয় ভালোবাসি। তো ভালোবাসা তো বোঝানো যায় না, আমি আপনাকে অনেক ভালোবাসি। বলে তোমার জানের থেকে? কয় না, আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। ওমরের জবাবে আল্লাহ রাসূল বলতেছে লা মুমিন, ওমর তুমি এখনো মুমিন হইতে পারো নাই। কি হইতে পারো নাই? মুমিন হইতে পারো নাই। কিছু সময় পরে বলতেছে ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আমার জান মাল যা কিছু আছে তার থেকে নবীকে আমি বেশি ভালোবাসি। ওমর কেন তুমি মুমিন হইলে না? সুবহানাল্লাহ। এখন মারা যাওয়া তো আল্লাহর জান্নাতে নেই। তো আল্লাহ তাআলা এই মাস শোকেরও মাস, দুঃখেরও মাস, কথা বলেছে। যেহেতু এই মাসে আপনার আমার পয়গম্বর দুনিয়াতে আসছে, আবার এই মাসে আবার দুনিয়া থেকে চলে গেছে। তো আসা নিয়ে ইখতিলাফ আছে, যাওয়া নিয়ে কোনো ইখতিলাফ নাই। আসছে এই মাসে এটা নিয়ে ইখতিলাফ আছে, তারিখ নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু বারোই রবিউল আউয়াল দুনিয়া থেকে গেছে এ নিয়ে কোনো ইখতিলাফ নেই। কারণ কি? ছোট একটা মিসাল দিলে আপনারা বুঝবেন। কারণ নবী যখন দুনিয়াতে আসছে তখন সবাই ছিল মূর্খ। কি ছিল? আয়ামে জাহিলিয়াতের জামানা, বর্বরতার জামানা যেটা বলা হয়, যে ওই সময় মানুষ এক থেকে দশ সংখ্যা পর্যন্ত গুনতে পারত না। এত মূর্খ ছিল। কি ছিল ভাই? এত মূর্খ ছিল, এক থেকে দশ সংখ্যা পর্যন্ত গণনা করতে পারত না। কিন্তু নবী যখন গেছে, সওয়া লক্ষ সাহাবী মওজুদ ছিল, সবাই ছিল আলেম, মুফতি সাহেব, শাইখুল হাদিস, সব প্রত্যেকেই তারিখটা লিখি লিখে রাখছে। কেন লেখে? আপনার বাচ্চা যখন দুনিয়াতে আসে, আজকে আসলেই আপনি তারিখটা লেখেন। কয় লেখেন কারণ কি? ওই এই সন্তান যখন বড় হবে, মাদ্রাসায় ভর্তি করবো, স্কুলে ভর্তি করব, কলেজে ভর্তি করব, বিদেশে পাঠাবো, বিবাহের সময় পাসপোর্টের দরকার আছে না নাই? পাসপোর্ট না হলে তোমার বিদেশে যাবে, জন্ম নিবন্ধন না হইলে বিবাহ হবে, জন্ম নিবন্ধন না হইলে এইগুলা না হইলে স্কুলেও তোমাকে ভর্তি করবে না। এই জন্য তোমার সন্তান আসার সাথে সাথে তারিখটা, মাসটা, দিনটা, সময়টা লিখে রাখো। রাখি কি রাখে? কথা বলে রাখি কি রাখে না? আগে রাখতো না, এখন যে মূর্খ সেও রাখে। সে না পারলে অন্য দিয়ে লেখাই রাখে। কারণ কি ওইটা জন্ম নিবন্ধন যখন বানানো হবে তখন দরকার হবে, কথা বলেন ঠিক। এমনকি টিকা যখন দেবেন আপনার বাচ্চাকে, এই টিকা দেওয়ার সময় আপনার বাচ্চা ছোট থাকে তিন চার মাস পর্যন্ত আপনার তারিখ মুখস্থ করতে হয়, নয় আপনাকে টিকা দেবে, নয় আপনাকে টিকা দেবে না। এই তারিখটা পর্যন্ত মুখস্থ রাখতে হয়, কয় তারিখ হয়েছে, কয় দিনের বয়স, এই অনুযায়ী এই এই কথা বলেন ঠিক। যে আমার যেটা উদ্দেশ্য, নবী এই মাসে আসছে এই মাসে গেছে, এ নিয়ে কোনো ইখতিলাফ নাই, কথা বলে ঠিক। তো নবী কি নিয়ে আসলো কি নিয়ে গেল, এইটাই আমার জানার দরকার, এটা জানার দরকার আছে না নাই? এই জন্য আপনার আমার ভালোবাসা নবীর জন্য মৃত্যুর আগ পর্যন্ত আপনি কলিজার থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? নবীকে। কথা বলেন কাকে? নবীকে। নবীর এক নাম হলো বোরহান। এক নাম কি? বোরহান শব্দের অর্থ হলো অকট্য দলিল। কি বললাম? অকট্য দলিল। এই নামটা দুনিয়ার কেউ রাখে নাই। যত তাফসীর আমি দেখছি, তাফসীরের ভিতর আসছে প্রত্যেকটা তাফসীরের একই লেখা, বলেন না সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি দেখবেন, উনি যে তাফসীর লিখছে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীর দেখবেন, হুব্বে রাসূল এখানে কত সুন্দর করে বয়ান করছে যে এই নামটা স্বয়ং আমার আল্লাহ তাআলা রাখছে। কে রাখছে? আল্লাহ তাআলা রাখছে। বোরহান, নবীর এক নাম কি? বোরহান শব্দের অর্থ হলো অকট্য দলিল। কি বললাম? বোরহান শব্দের নাম কি? অকট্য দলিল। এই দলিলের ভিতর কোনো ভেজাল নাই, কথা বলেন কি নাই? কোনো ভেজাল নাই। এই দলিলকে যারা ভালোবাসবে, নবী বলে, পয়গম্বর বলে, সে বিনা হিসাবে জান্নাতে যাবে, বলেন না সুবহানাল্লাহ। তো এই কথা যখন আলোচনা করতেছিল মসজিদে নববীতে বৈশাখ, ওই সময় সাহাবীরা যারা উপস্থিত ছিলেন সমস্ত সাহাবীরা মওজুদ ছিল এবং ওই মজলিসের ভিতরে ইমাম হাসান হোসাইন দুই ভাই ছিলেন। ইমাম হাসান হোসাইন কে তা আমরা সবাই জানি, জানি কি জানি না? আলীর সন্তান, ফাতেমার সন্তান, বিশ্বনবীর নাতি, কথা বলেন যিনি হবেন যুবকদের জান্নাতের সর্দার, লিডার, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একই ফ্যামিলিতে সব নিয়ামত রাখছে। কি রাখছেন? এক ফ্যামিলিতে সব নিয়ামত। তার মা হলো নারীদের সর্দার আর তার সন্তান হলো যুবকদের সর্দার। কথা বলেন ঠিক? এটা কিসের কারণে? বা আমলের কারণে। এটা কিসের কারণে হয়েছে? একই ফ্যামিলিতে দেখেন, আল্লাহু আকবার। ফাতেমা কিন্তু খাদিজার সন্তান, তাই খাদিজা কিন্তু জান্নাতের মহিলাদের সন্তান না, কিন্তু তার মেয়ে সন্তান, বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করেন, মা জান্নাতি মহিলাদের সন্তান হইতে পারেন না, কিন্তু মেয়ে সন্তান হয়ে গেছে।
আল্লাহ, দুইটা নিয়ামত আল্লাহ তাআলা একই ফ্যামিলিতে দান, নূরুল লাল। যাই হোক, ইমাম হাসান হোসেন বলতেছে, ভাই যেহেতু নবীর এক নাম বুরহান, আর বুরহান শব্দের অর্থ হলো অকট্য দলিল, আর এই অকট্য দলিলকে যারা ভালোবাসবে বেশক তারা জান্নাতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তাই চলো ভাই আমরা পরীক্ষা দিই। আল্লাহ তাআলা তো বলছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিন বান্দা যারা হবে, যারা বলবে আমরা ঈমানদার, আমরা ঈমান আনছি, তো এই ব্যক্তিকে পরীক্ষা করা হবে না তা হতে পারে না। তো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন, কথা বলেন। তো যাক, আমরা পরীক্ষা দিই কে নবীকে বেশি ভালোবাসে। চলো ভাই মসজিদে নববীতে যাই। দুই ভাই যাইয়া দুই রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ে বলতেছে, ভাই আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াত দারাজ করলো, দুই রাকাত নামাজ পড়তে পারলাম, এজন্য মালিকের শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করে বলতেছে ছোট ভাই হোসাইন বলতেছে হাসানকে, ভাই বলো তো নবী তোমার কি হয় আমার কি হয়? তা নবী তোমার কে আমার কে একেবারে মাইকিং করা লাগে, একে মানুষের কাছে বলা লাগে?
না,
পৃথিবীর মানুষ জানে না যে নবী আমার কি হয় তোমার কি হয়, জানে কি জানে না?
জানেন।
সবাই জানে। কয় ভাই আমি যে প্রশ্ন করতেছি, আমি যে উত্তর আপনার কাছ থেকে চাইতেছি সেই উত্তর আমি পাইনি। নবী তো আমাদের নানা, এটাকে আবার মাইকিং করা লাগে? কয় তা তো আমি জানি, নবী তোমার নানা বলবো না, মানবো না তোমাকে মানা, তুমি বলো না না আমিও তো নানা তো জানি, কিন্তু আমি কি বলতে চাই সেটা তো তুমি বলো না। এবার ছোট ভাই বলতেছে, ভাই বলো তো তুমি নবীকে বেশি ভালোবাসো না আমি ভালোবাসি? বড় ভাই একটা চিন্তার ভিতর পড়ছে কিনা? হ্যাঁ, এখন কি বলবে বড় ভাই? যদি বলে আমি ভালোবাসি তোমাকে, তাহলে উনি কষ্ট পাবে, ছোট ভাই কষ্ট পাবে, নবীর কাছে বিচার করে। কথা বলেন ঠিক?
ঠিক।
তো আল্লাহ তাআলার কাছে বলতেছে, হায় আল্লাহ তুমি আমাকে একটা হিকমতি কায়দা শিখাই দাও, যে কায়দার দ্বারা আমি আমার ছোট ভাইয়ের জবাবটা দিয়ে দিই। এখন ছোট ভাইয়ের জবাব দিতেছে, ভাই যেহেতু আমি দুনিয়ায় আগে আসছি, হাসান আগে আসছে দুনিয়ায়, এই হিসাবে নবীর চেহারা আমি বেশি দেখছি, নবীর কাছে বেশি থাকছি, নবীর ভালোবাসা বেশি পাইছি, এই হিসাবে আমি নবীকে বেশি ভালোবাসি। এটা কোনো যুক্তি হইল?
না,
যুক্তি হইল? এটা যুক্তিতে মানবে?
না,
মানবে না। ছোট ভাই একটু বেজার হইল, ভাই তুমি বললো তোমার নাম, আমার নাম বললা না, তা তো হতে পারে না। তো তুমি বসো মসজিদে নববীতে, আমি যাই মায়ের কাছে, আমি প্রমাণ করাই দেবো কে নবীকে বেশি ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে বলতেছে, আম্মা জি বলেন তো নানা আমার কি হয়, মুহাম্মদ আমার কি হয়? কয় তোমার নানা হয়, এটাকে আবার মাইকিং করা লাগবে, আবার মানুষের কাছে বলা লাগবে। সবাই তো জানে ইমাম হাসান হুসাইনের নানা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি যে প্রশ্ন উদ্গার করতেছি, যেটা চাইতেছি আপনার কাছ থেকে, সেই জবাব আমি পাই নাই। সেই জবাব হলো আপনি, আমরা যখন ছোটবেলায় চক আর চিলার দিয়ে আলিফ বা তা সা লিখতাম, ওই দুইটা চক আর দুইটা চিলার দেন, আমি হোসাইন প্রমাণ করে দেবো কে নবীকে বেশি ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ভালোবাসার পরীক্ষা হইতেছে, কি হইতেছে? ভালোবাসার পরীক্ষা হইতেছে। এবার অনেকে বলে মা, কিন্তু না, এখানে একটা মাসলা আছে। বড় বড় বিজ্ঞ আলেম যারা, তাদের কাছ থেকে মাসলা জিজ্ঞাসা করে। ফাতেমা আমাদের বোন, ফাতেমা আমাদের কি? অনেকে মা বলে, এটা ভুল। এটা কি? বিশ্বনবী হলো আমার বাবা, তা তার মেয়ে যদি হয় তাহলে কি হবে মা হয়? মা হয় না, বোন হয়। কি হয়? ফাতেমা আমাদের বোন, খাদিজা আমাদের মা। খাদিজা আমাদের কি? অনেকে কয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, মা ফাতেমা, মা না বোন। এটা আমি বড় বিজ্ঞ আলেমের কাছ থেকে আমি দলিল সংগ্রহ করছি। অনেকে মা বলে, এটা ভুল। মেয়েকে মা বলবে না, মা ওই ক্ষেত্রে বলা যায়, আদরের সাথে মা, মেয়ের নিজের মেয়েকে মা বলে অনেক সময়, অনেক বলে না। কিন্তু এই মার সাথে এই মা মিলান যাবে না। ফাতেমা আমাদের বোন, আমাদের কি? কথা বুঝে আসছে? কথা বলছেন? বিশ্বনবী হলো আমাদের বাবা, রুহানি বাবা। তার স্ত্রীরা যারা আছে সবাই আমাদের মা, রুহানি মা। তার সন্তান যারা আছে সবাই ছেলে হলে ভাই আর মেয়ে হলে বোন। কথা বলছেন না বোঝেন নাই? তো বলতেছে তুমি কি বোঝাইতে চাইতেছো আমি তো বুঝতেছি না। তাই দুইটা চক আর চিলেট দেন, আমি প্রমাণ করে দেবো কে নবীকে বেশি ভালোবাসে। তো দুইটা চক আর চিলেট নিয়ে বলতেছে, আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, হায় আল্লাহ তুমি সাক্ষী থাকো, যত সময় পর্যন্ত আমি প্রমাণ করতে না পারবো আমি হোসাইন আমার নানাকে বেশি ভালোবাসি, তত সময় পর্যন্ত আমি খানা দানা কিছুই মুখে নেব না। বলেন না আল্লাহ। কি মহব্বত আর কি ভালোবাসা দিচ্ছে নবীর, কথা বলেন। আল্লাহু আকবার। মসজিদে নববীতে বড় ভাই বসে রয়েছে, অপেক্ষা করতেছে ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই এসে বলতেছে, ভাই এই নাও চক আর এই নাও ছেলে, তুমি তোমার নানার নাম মুহাম্মদ রাখো, মিম হামিম দাল মুহাম্মদ, আমি আমার নানার নাম মিম হামিম দাল মুহাম্মদ দেখি। অর্থাৎ দুইটা লেখা যখন শো করবো, দুই লেখার ভেতর পার্থক্য অবশ্যই পাওয়া যাবে, তবে কি যাবে না? যে তার লেখা বেশি ভালো হবে, তার হাতের লেখা সুন্দর হবে, সে নবী মুহাম্মদকে বেশি ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। দুইজনে বিসমিল্লাহির রহমানির রহিম কইলা মিম হামিম দাল মুহাম্মদ লেখছে। আপনার আমার নবীর নাম চারটা অক্ষর মিম হামিম দাল মুহাম্মদ, চারটা অক্ষর যখন দুই ভাই চিরাতে সুন্দর করে লেখলো, এবার ছোট ভাই বলতেছে, ভাই তুমি তো বড় ভাই, তোমাকে আমি সম্মান করি, ভালোবাসি, নাও তুমি আমার বিচার কইরা দাও, কার হাতের লেখা বেশি সুন্দর, তুমি রেজাল্ট দিয়ে দাও। এবার বড় ভাই যখন চিরাগ ওপেন করছে কি জবাব দেবে, দেখে যে দোয়াটা লেখা একই করে তিনি বলেন আল্লাহু আকবার। দোয়াটা লেখা কি এক। এখন কি বিচার করবে বিচারক, এখন বিচার খুঁজে পায় না। আল্লাহ তাআলার কাছে মদত চাইতেছে, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে এমন ইলম দাও যে ইলম দ্বারা আমি জবাব দিতে পারি যে কার হাতের লেখা সুন্দর হয়েছে। জবাব শিখাই দিলেন। যাই হোক, সে এক পর্যায়ে বলল যে ভাই আমি হেরে গেলাম, আমি এই লেখার জবাব দিতে পারলাম না, চলো আমার মায়ের কাছে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তিনি আমাদের আরবি শিক্ষা দিয়েছে ছোটবেলা, তার কাছ থেকে লেখার রেজাল্ট আমরা নিয়ে আসবো। দুই ভাই আই যাইয়া বলতেছে, মা আমাদের দুই ভাই রেজাল্ট দিয়ে দেন, কার হাতের লেখা বেশি সুন্দর, যার হাতের লেখা বেশি সুন্দর আপনি বলবেন সে নবীকে বেশি ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। দুইটা ছেলের যখন ওপেন করছে, দেখে ছোট ভাই হাতের লেখা যেরকম, বড় ভাই হাতের লেখা সেই রকম একইভাবে। এখন চিন্তা করতেছে মা যে আমি ওই বড় ছেলেকে আমার গর্ভে রাখছি, আমার ছোট ছেলেকে আমি দশ মাস দশ দিন গর্ভে রাখছি, আমার ছেলেকে আমি আড়াই মাস পর্যন্ত দুধ পান করছি, আমার হাসান এক হাত, আমার হাসান হোসাইন অন্য হাত, আমি মা হয়ে এক ছেলেকে জিতাবো এক ছেলেকে ঠকাবো, এটা তো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো কোরআনের জ্ঞান। এটা কিসের জ্ঞান? কিসের জ্ঞান? ইনসাফের জ্ঞান। কোরআন দিয়ে বিচার করতেছে। কিন্তু দুনিয়ার বাবা কিরা বাবারা কি করে, যেই ছেলে সন্তান যেই টাকা পাঠায় সেই সন্তানের দিকে ভালোবাসা বেশি হয়, যেই সন্তান টাকা দেয় না ওর সাথে কোনো ভালোবাসা নাই, কয়েকদিন যুবক কইরা দিলাম খবর নেয় না, কথা কয় ঠিক কিনা? এমন স্বার্থপর বাবা তুমি আছে না নাই? অভাব নাই, অভাব নাই দোস্ত। আমার বাপ আমাকে ভালোবাসে না, আমি টাকা কামাই করতে পারি না, এই জন্য বাপ মা ভালোবাসে না। এই বাপ মা হলো স্বার্থপর বাপ মা। যদি কোরআনের জ্ঞান থাকতো, ও দোস্ত, হাদিসে পাকের ভিতর আছে, যেই ব্যক্তি ফ্যামিলির ভিতর যেই সন্তানটা দুর্বল থাকে, যেই সন্তানটা অসহায় থাকে, আল্লাহ রাসূল বলে ওই সন্তানের ওসিলায় তোমাকে আল্লাহ তাআলা রিজিক খাওয়ায়। বলেন না সুবহানাল্লাহ। ওই সন্তানের ওসিলা দিয়া আল্লাহ তাআলা তোমাকে রিজিকের ব্যবস্থা করে। কিন্তু তুমি আমি কল্পনা করি না, একটা ছেলে প্রতিবন্ধী হইলে এই ছেলেটা কামাই করতে পারে না, এই ছেলেটা যখন শ্বশুর বাড়িতে যায় তখন বাপের কাছে টাকা চায়, তখন বাপের মনটা একটু মলিন হয়ে যায়। বড় ছেলে তো টাকা চায় না, তুই কেন টাকা চাস, তোর এত টাকা যে কারণ কি, তোর এটা তুই টাকা কামাই করতে পারো না। বিভিন্ন ভাষায় গালিগালাজ করে করে কি করে না। দোস্ত, ওই এতিম ছেলে, ওই অসহায় ছেলের জন্য, এই প্রতিবন্ধী সন্তানের জন্য আল্লাহ তাআলা তোমাদের গোটা ফ্যামিলির রিজিক দান করে। বলেন না সুবহানাল্লাহ। তুমি আমি তো হাদিস আর কোরআন পড়ি না, এই জন্য আজকে বোকার স্বর্গে বসবাস করতেছি না। মনে হয় বড় ছেলে মোটা মোটা টাকা কামাই করে, এই জন্যই মনে হয় আমরা সংসার ভালোভাবে চালাইতে পারতেছি না। বরং ছেলের কামাইতে চলে না, বরং যেটা প্রতিবন্ধী, যেটা অসুস্থ, ওইটার কারণে আল্লাহ তাআলা তোমার ফ্যামিলিতে রিজিক পাঠায়। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, কোরআনের জ্ঞান থাকতে হবে, হাদিসের জ্ঞান থাকতে হবে। কোরআন হাদিসের জ্ঞান না থাকলে তুমি আমি হয়ে যাবো, মূর্খ হয়ে যাবো। কথা বলেন। মা চিন্তা করতেছে কি জবাব দেবো, জবাব দেওয়ার মতো কিছুই নাই। যাও তোমার বাপের কাছে যাও, কারণ নবী বলছেন মদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। নবী হলো ইলমের শহর দরিয়া, আর এই দরিয়ার দরজা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ এই শহরে ঢুকতে হইলে এই দরজা দিয়ে ঢুকতে হবে, এই দরজা ছাড়া ভিন্ন কোনো দরজা নাই। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আরবি সম্বন্ধে বেশি ভালো জানে, পারদর্শী। যাও তোমার বাপের কাছে, তোমার বাপ সুন্দর একটা রেজাল্ট, সুন্দর একটা বিচার কইরা দেবে। বলেন না সুবহানাল্লাহ। দুই ভাই চলে গেছে, তাড়াতাড়ি বাবা বিচার করেন। কি বিচার? তাড়াতাড়ি। বা নবীর এক নাম বোরহান। বোরহান শব্দের অর্থ হলো অকট্য দলিল। এই অকট্য দলিলকে যে ভালোবাসবে সে জান্নাতে যাইবে। এই জন্য নবীর প্রেম নিয়ে একটু নাড়াচাড়া করতেছি। যেহেতু রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস, এই মাসে নবীকে ভালোবাসবো, অন্য মাসে খবর নাই বিষয়টা তা না। মৃত্যু আগ পর্যন্ত তোমার আমার নবীকে ভালোবাসতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত না ভালোবাসলে দোস্ত ওই নবীর শাফাআত পাইবা না। নবী কবরে নবী দেখা দেবে, নবীর প্রশ্ন আছে কবরে, কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে লক্ষ লক্ষ উম্মতকে এই নবী শাফাআত করবে, হাউজে কাউসার পান করায়া এই নবী তারে শাফাআত করবে, সেই জান্নাতে যাবে। আমি অদমকে শাফাআত না করলে আমি অদম জান্নাতে যাইতে পারবো না। প্রত্যেকটি বনি আদম, প্রত্যেকটি নবীরা পর্যন্ত এই নবীর কাছে ধরা, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটি নবী এই নবীর শাফাআত আল্লাহ তাআলা কবুল করবে। আদম নবী ওই দিন কথা বলতে পারবে না, ঈসা নবীর জবান বন্ধ করে দেবে, নূহ পয়গম্বর কথা বলবে না, কেউ কথা বলার কোনো সাহস রাখবে না। হাসরের ময়দানে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার নবী শাফাআত করবে। আর বলবে হ্যাঁ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হাবিব মাথা তুলে মাথা টাকা, আজকে তো আপনার খুশির দিন, আজকে কান্নার দিন না। কারণ তায়েফের ময়দানে অনেক মায়ের খাইছেন, অনেক কাঁদছেন, এখন আপনার কান্দার সময় না, এখন আপনাকে আমি আল্লাহ তাআলা খুশি করব। আপনি আমার হাবিব, এরপর আপনি মাথা জাগান, আপনি শাফাআত করেন, আপনি যাকে শাফাআত করবেন আমি আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। তো এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? ও দোস্ত, ভালোবাসার দরকার আছে না নাই? মৃত্যুর আগ পর্যন্ত নবীর সুন্নাতগুলো মানতে হবে। সুন্নাত হলো ঈমানের বেড়া। এই সুন্নাত থাকা অবস্থায় এই পাগড়ি, এই জামা, এই জুব্বা নিয়ে কেউ সিনেমা হলে যাইতে পারবে না, পারবে? কেউ সিনেমা হলে যাইতে পারবে না। বলবে হুজুর এখানে আসছেন, গায়ে টাকা তো ওই কাম চলে না, এটা তো সিনেমার হল, এই জুব্বা গায়ে দিয়ে কেউ বেশ্যাখানায় যাইতে পারবে না। হুজুর আপনি কি উল্টা পথে আসছেন, এ পথ ওই পথ না, এটা তো অন্য পথ, কথা কয় ঠিক কিনা? তো সুন্নাত হলো ঈমানের বেড়া দোস্ত। ফসল লাগাইলে বেড়া না দিলে বকরি ছাগল অন্য জিনিসের ক্ষতি করবে, বেড়া দিলে আপনার ফসলটা নিরাপত্তা থাকবে। সুন্নাত হলো ঈমানের বেড়া, যে সুন্নাতকে হেফাজত করবে আল্লাহ তাআলা ফরজটা নিজ জিম্মায় হেফাজত করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যুর আগ পর্যন্ত সুন্নাতের সাথে লেগে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাও বিচার করতে পারে না। এবার বলতেছে, সর্দার আমি কি বিচার করব? আমি তো অনেক ইলমের অধিকারী, আল্লাহ তাআলা অনেক ইলম শিক্ষা দিয়েছে, কিন্তু তোমরা যে লেখা লেখছো এই ইলম আমি এখনো শিখে নাই। যাও তোমরা যার সাথে প্রেম করতেছো তার কাছে যাও, সে এই রেজাল্ট দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রেজাল্ট বাড়ে না কমে?
বারে।
বাড়ে না কমে? যার সাথে প্রেম করতেছো সে প্রেমের জবাব দেবে। যাও মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মদ বলবে কার হাতে লেখা বেশি ভালো, কথা বলেন।
ঠিক।
যাই হোক, সময় নাই, যে কথা বলতেছিলাম, মাস চলতেছে রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাস। জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে। ছেলে মেয়েকে ভালোবাসলে কি হবে? দুনিয়ার সম্পদ পাবে, ভাগ পাবে, কথা বলেন ঠিক নেই। কিন্তু এই সন্তানরা কি করবে? ভালোবাসার কারণে তোমাকে কবর পর্যন্ত যাবে। কোন পর্যন্ত? কবর পর্যন্ত রাইখা আসবে, আর খবর নেবে না, দেখবে আর ধারে কাছে যাবে না। কিন্তু তোমার আমার নবী যত সময় জান্নাতে না নেবে তত সময় পর্যন্ত তোমাকে ছাড়বে না। বলেন না সুবহানাল্লাহ। তো এই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই?
আছে।
আছে। ভালোবাসতে হবে। কয়, বীর তোমার নাম কি? ফলে পরিচয়। নাম লেখা লাগবে না আমার আশেকের রাসূল, আমার আশেকের রাসূল এটা সাইনবোর্ডের কোনো দরকার নাই, কোনো ধরনের কথা বলেন ঠিক। কিন্তু কাজে কর্মে বলবে যে লোকটা আসলে আশেকের রাসূল, আশেকের রাসূল। এজন্য সুন্নাত গুলা মানবো, ফরজ গুলা পাবন্দি করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।